আসসালামু আলাইকুম দর্শক, আমি আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমি আর একটা ভিডিও বানাইছিলাম, এই কোয়ালিটি করে একটা ভিডিও বানাইছিলাম, ওটা আমার ইউটিউবেও আমার পেজেও ছাড়ছিলাম ওই ভিডিওটা। তো পেজে ছাড়ার পরে অসংখ্য চ্যানেলে আপনার কমেন্ট আসছিল। তো সেখানে এক ভাই কমেন্ট করছে যে ভাই আপনি কি টয়লেটেই ঘুমান? কেন টয়লেটে ঘুমাবো কেন? নাকি টয়লেটে ঘুমানোর মতো জায়গা? তো নেক্সটে আরেকজন ভাই কমেন্ট করছে যে ভাই আপনি যদি টয়লেটে বসে বসে যদি হাঁকতেন সেই ভিডিওটা করলে অনেক ভাইরাল হইতো। কেন ভাই এরকম কমেন্ট করিস কিসের জন্য? কি টয়লেটে কি হাইগা হাইগা ভিডিও করা যায়? এরকম ভিডিও দিছে তাই তো বেশি। আরেক ভাই কমেন্ট করছে যে ভাই আপনি টয়লেটে বসে কেন ভিডিও করেন, টয়লেটের সাথে কি আপনার ওইটা আছে? এই টয়লেটের সাথে দাঁড়িয়ে আছে মানে কি ভাই এটা আমি বুঝলাম না। তো ওটা কমেন্ট আর ফিরা করেন, বুঝাইন ভালো করে। আরেক ভাই কমেন্ট করছে যে শালা তুই ভালো হয়ে যা, কিন্তু টয়লেটের মুখে তোর কিন্তু যাইতা মাইরা ফেলাম, এটার ভিতরে মাইরা ফেলাইবেন আমারে, হিংসা হচ্ছে। আরেক ভাই কমেন্ট করছে যে এই ধরনের ভিডিও যদি আবার আপলোড করিস ওই টয়লেটের প্যানেল খুইলে ওটার ভিতরে চাপটা ধরে সারাদিন রেখে দিব। এটা একটা কমেন্ট হইলো ভাই, এটা কমেন্ট হইলো কোনো, আমার ওটার ভিতরে রাখবেন, কষ্ট পেলাম ভাই মনে। আরে ভাই কমেন্ট করছে যে তুই তো আসলে একটা বান্দর, পৃথিবীতে তোর মতো আছে কিনা জানি না। ভাই উল্টা পাল্টা কমেন্ট করেন না। আরেক ভাই কমেন্ট করছে যে এত ছাত্র আন্দোলন হইল, শালা তুই আসলি কনে, তুই মনে হয় শালা টয়লেটে পলিয়ে আসলি না? আরে ভাই না, আমি টয়লেটে পলাইছিলাম, বাড়িতেই ছিলাম, আমি ভয়ে যাইতে পারি নাই, এক মানে এক পোলা তো যাইতে পারি নাই। আরেক ভাই কমেন্ট করছে যে ছাত্র আন্দোলনে শালা তোর এই গুলি করে আগে মারার উচিত ছিল, তুই শালা টয়লেটের শত্রু। টয়লেটের শত্রু কেন আমি হব রে ভাই? কি উল্টা পাল্টা কমেন্ট করেন, একটা কমেন্ট ভালো না। আরেকজনে কমেন্ট করছে যে তুই টয়লেটের জিনিস দেয়া দাঁত মাজিস। না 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 না, আমি তা মাজবো না, আমি টয়লেটের ই দিয়ে দাঁত মাজতে পারবো না ভাই, সরি, মাপ চাই। আরেক ভাই কমেন্ট করছে যে ভাই টয়লেটে বসে বসে যদি ভাত খাইতেন ওই ভিডিওটা আরও সবচেয়ে বেশি ভাইরাল হইতো। একদম বাজে কমেন্ট করবা না, ঠিক আছে? আমি কিন্তু অনেক রাগী মানুষ, বুঝতে হবে।
আরেক ভাই কমেন্ট করছে যে আপনি হাত দিয়ে যদি গু চিটকাইতে পারেন ওটা আরও ভাইরাল হইব। একদম উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আরেক ভাই কমেন্ট করছে যে আপনি ওটার ভিতরে হাত দিয়া, মানে ওই যে ওটার ভিতরে মনে বলতেছে এভাবে হাত দিয়া যদি ওখানে গুটু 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 করতে পারেন, মানে এরকম কিছু বোঝাইছে, ওটা হলো আপনি পুরা ভাইরাল। আহ যা শালার ভিডিও করো না। তো ভাই অনেক কমেন্ট, এরকম কমেন্ট দিতে পারলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাই, সবাই ভালো থাকবেন।